নমস্কার, আপনাদের জন্য নিয়ে এলাম chicken tandoori রেসিপি। তো এটা আমি প্রথমবার বানিয়েছি, কিন্তু এত সুন্দর বানাবো আমি সত্যিই ভাবিনি। তো বানানোর জন্য কি লাগবে, এখানে আছে দু রকমের লঙ্কার গুঁড়ো, আর আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, বিট নুন, গরম মশলা, আমচুর পাউডার আর মেথি পাতা। তো এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম একটুখানি বেসন, অল্প একটু সাদা তেল, আর আছে এটা টক দই। তো এইগুলো দিয়ে একটু লেবুর রস দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। দিয়ে তারপরে এটা হলো একটা মশলা, এটা চিকেন মশলা, বাড়িতে যদি না থাকে নর্মাল এমনি মিট মশলা দিলেও চলবে। তো এরপর চিকেনের লেগ পিসগুলোকে আমি একটু মিডিলে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভেতরে ঢুকে যায়। তো ভালোভাবে এরকম 4 পিস নিয়েছি, মিশিয়ে রেখে দেবো। যদি এটা 1 থেকে 1.5 ঘন্টা ম্যারিনেট করে রাখা যায় খুবই ভালো। তো এই সঙ্গে সঙ্গে ম্যারিনেট করে খুব একটা ভালো হয় না, কিন্তু তাও আজকে আমি ওইভাবেই করেছি। মাখিয়ে রেখে প্রায় 15-20 মিনিট পর্যন্ত ম্যারিনেট করা ছিল। তো এরপরে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে বাটার দিয়ে দিলাম। এরপর বাটারের মধ্যে ওই চিকেনগুলোকে একটুখানি ভেজে নেব। তো এখানে সেদ্ধ করারও ব্যাপার থাকে, একটু হালকা স্টিম করে নিলে, মানে ভাজার সঙ্গে সঙ্গে স্টিম করে নেব। তো চিকেনের লেগ পিসগুলো আমি দিয়ে দিলাম বাটারের মধ্যে। এখন কিন্তু আঁচটা একদম হাই ফ্লেমে থাকবে। ওপরের দিকে যে মশলাটা আছে সেটাও দিয়ে দিলাম, দিয়ে বাটারটা ওপর থেকেও দিয়ে দিলাম। এরপর দেখুন এটা হাই ফ্লেমে থাকার একটাই কারণ, যখন আমি এই চিকেনটাকে উল্টাবো এই দিকে যে একটা স্তর হয়ে গেল, এটা চিকেনটার কোট হয়ে গেল, মানে মশলাটা ছেড়ে পড়ে যাবে না। তো এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, দিয়ে 5 থেকে 10 মিনিট একটু স্টিমের মধ্যে রাখবো। তারপর আমি এটাকে দেখুন এই যে হয়ে গেছে, একদম বাষ্প বেরিয়ে এসেছে। এরপর আরও একটুখানি ওই যে বাটারটা আছে ওই বাটার দিয়েই ওই একটা ব্রাশে করে চিকেনগুলোকে একটু বাটার মাখিয়ে নেব। তারপর আরও একটু এদিকে উল্টে পাল্টে ভেজে নেব। হালকা একটু বেশি ভাজা হলে খেতে ভালো লাগবে, না হলে কিন্তু ভেতরটা কাঁচা কাঁচা রয়ে যাবে। তো স্টিমের পরে এরকম আরও 5 মিনিট ভেজে নিলাম। এইভাবে ভাজা হয়ে গেলে এখানেই কিন্তু রান্নাটা শেষ নয়। যেগুলো ওই গুঁড়ো গুঁড়ো চুঁয়া ওরকম পড়েছে ওইগুলো কিন্তু আমি বের করে নিচ্ছি যাতে আর না চুঁয়ে যায় বেশি। তো এরপর হলো এখানে আমি গ্রিল করে নেব। তো এখানে আমি একটা মানে জালের মধ্যে বসিয়ে দিলাম। দুটো করে চিকেনই করছি যাতে মানে পুড়িয়ে নিতে সুবিধা হয়। তো একবার করে ফ্লেমটা হাই করে দিচ্ছি আর কিছুক্ষণ করে এরকম লো করে দিচ্ছি। তো এইভাবে উল্টে পাল্টে বানিয়ে নিতে হবে। তো দেখুন যেভাবে বানাচ্ছি ভিডিওতে দেখতে পাচ্ছেন সেইভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু বেশ ভালোভাবে। এইখানে যদি চান একটুখানি বাটার দিতে পারেন, আমি কিন্তু এখানে আর বাটার দিইনি। ব্যাস হয়ে গেল রেডি আমাদের। ধন্যবাদ।